আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা রান্নার সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে কুশি দিয়ে তেলাপিয়া মাছ। তো এই কুশির কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম। তো আমাদের যশোরের এলাকায় কিন্তু এটাকে কুশি নামে পরিচিত। তো আপনাদের এলাকায় এটার নাম কি অবশ্যই জানাবেন। তো দেখেন আমি এখানে দুইটা কুশি নিয়েছিলাম, একটা একটু বতি হয়ে গেছিলো, এই জন্য একটু বাদ রেখে দিছি। তো আর একটা বেশ মোটামুটি জালি ছিল। আর আমি কিন্তু কুশি এইভাবে ফাইল ফাইল করে কাটি, আপনারা কেমন কাটেন সেটা আমি জানি না। তো এটাও অবশ্য আমার আম্মার জানের কাছ থেকে শিখছি। আসলে আমার আম্মাজান যে ধরনের কাজ করতো আমিও সেইগুলো ফলো করতাম, ঠিক আছে? কারণ আমার আম্মার কাজ আমার কাছে খুবই ভালো লাগতো আর সেগুলো ফলো করে করে শিখছি। তো আগে ফোড়ানি দেওয়ার জন্য পেঁয়াজটা আর একটু জিরা দিয়ে ভেজে নিলাম। তারপর হচ্ছে একসাথে পেঁয়াজ মরিচ বাটার সময় ফোড়ানির মশলাটাও বেটে নিলাম। তো ফোড়ানিটা আসলে কিন্তু অনেক মজা লাগে তরকারিতে, হয়তো একটু ঝামেলা তো কী হয়েছে, আমি একা খাই তো কী হয়েছে, যত্ন সহকারে রান্না করলে সব কিছু খাইতে মজা লাগে। এজন্য আসলে আমি ঝামেলা মনে করি না যে একা খাবো তো কী হয়েছে, যেটা খাবো একটু যত্ন সহকারে খাবো যেন তৃপ্তি করে খাওয়া যায়, গুণটা হোক মাছ না থাকুক যেন তৃপ্তি করে খাইতে পারি। এজন্য অনেক যত্ন সহকারে রান্না করার চেষ্টা করি ফুড়ানি টুড়ানি দিয়ে। তো আপনাদের ভাই গায়ে বেশি আলিশি বা গায়ে মানে কোনো কি বলবো, আপনাদের কোনো ঝামেলার কাজ করতে মন চায় না, এজন্য আপনাদের ফোড়ানি দেওয়ার দরকার নেই। আপনারা আমি যেভাবে রান্না করতেছি ওরকমই রান্না করেন। তো দেখতে পারলেন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলো একটু হালকা কষায় নিয়েছি। আমি কিন্তু ওরকম গুঁড়ো পাক পছন্দ করি না। অনেকে আমাকে বলে যে ভাই হলুদ কম খান কেন, তেল কম খান কেন? তো আমি একা মানুষ, একার জন্য তরকারি রান্না করবো, তেল আর কত দিব বলেন। তো আমি কুশিটা পানির ভিতর ভিজায় রাখছিলাম, আপনারা কেউ পানির ভিতর ভিজায় রাখবেন না, এমনি আস্ত থাকতে ধুয়ে নেবেন, নিয়ে তারপর হচ্ছে কেটে কেটে শুকনা পাত্রে রাখবেন। কারণ দেখেন আমার পানি গলছিল কিন্তু তো কষানোর সময়। আর তেল কম খান কেন, এত সমস্যা আপনাদের তো দেখা দরকার না, আমার যেটা কমফোর্ট লাগবে আমি সেটাই খাবো, তাই না? এই তেল খেয়ে খেয়ে আমার ভাইয়ার কিন্তু আলসার ধরা পড়ছে, ওর লিভারে চর্বি জমছে। তা আমিও চাই না ভাই আমার লিভারে চর্বি জমুক। তো আমি তো সাবধান থাকার চেষ্টাই করি, এমনি বডির এই অবস্থা, আরও যদি অসুস্থ হয়। আপনারাও সবাই সাবধান থাকবেন। আসলে মশলাপাতি বেশি দিলে, তেল বেশি দিলেই যে খাবার ভালো লাগে স্বাদ হয় সেটা কিন্তু না। শুধু মশলা হলে খাবারের ভালো লাগা মশলার উপর ডিপেন্ড করে না, সুন্দরভাবে টাইমিং অনুযায়ী বিভিন্ন জিনিস দেওয়ার উপরেও কিন্তু অনেকটাই নির্ভর করে খাবারের স্বাদ। তো দেখতে পারতেছেন সুন্দরভাবে কষায় নিলাম, নেওয়ার পরে হচ্ছে পানি দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানিটা উতলানোর সাথে সাথে কিন্তু মাছ দেওয়ার আগে আমি ফুড়ানি বেটে রাখছিলাম, প্রথমে যেটা তো দেখছিলেন ভেজে রাখছিলাম ওইটা বাটে আনছিলাম, তারপর ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর তেলাপিয়া মাছ ভাজি করে রাখছিলাম, ওইটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়ায় দেবো যেন মাছের স্বাদটা পুরা তরকারিতে চলে যায়, এবং অনেক সাবধানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যদি সম্ভব হয় আমাকে কিছু স্টার দিবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন, প্রতিদিন রাতে লাইভে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে চাইলে ক্যাপশনে আমার ফেসবুক পেজের নাম দেওয়া আছে সালমান ব্লগস 21, যুক্ত হতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাকে যদি সম্ভব হয় কিছু স্টার গিফট করবেন, তাহলে আমার অনেক উপকার হবে। ভালো লাগলে শেয়ার দিবেন, ভিডিওটা ফলো দিবেন, তাহলে এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাবেন। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখেন কত সুন্দর।